একজন সাহাবী যিনি জান্নাতের ঘ্রাণ পেয়েছিলেন একদম যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে। যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে তিনি বললেন, আমি জান্নাতের সুগন্ধি পাচ্ছি, আমি জান্নাত দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি কি বিশ্বাস করবেন এমন কথা একজন মানুষ যুদ্ধক্ষেত্রে বলতে পারে? প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব উহুদের সেই ভয়ানক যুদ্ধের ময়দানে, যেখানে এক সাহাবীর একমাত্র আকাঙ্ক্ষা ছিল জান্নাত দেখা। এই গল্প শুনে আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করার আগে যদি ইসলামিক গল্প পছন্দ করেন তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে লাইক দিন, শেয়ার করুন এবং আলোর দিশারী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনার মন্তব্য, কারণ এই ধরনের হৃদয় ছোঁয়া গল্পগুলো পাবেন শুধুমাত্র আমাদের এই চ্যানেলটিতেই। উহুদের যুদ্ধ, মুসলিমরা বিপক্ষে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত, মুসলিম সৈন্যরা ভীত। তখন যুদ্ধক্ষেত্রে দেরিতে আসেন আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে দেখে সাহস হারানো মুসলিমরা বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি তো জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, আমি জান্নাত দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করলেন একা একা 1000 জনের বিরুদ্ধে। তার লাশ পাওয়া যায় বহু তলোয়ারের ক্ষত নিয়ে, কিন্তু তার মুখে শান্তির হাসি। তার বোন এসে চিনলেন তার আঙ্গুল দেখে। আর আমরা আজও শিখি, সে ইমানের জন্য জীবন উৎসর্গ করাই আসল বিজয়। প্রিয় ভাই ও বোনেরা, এই সাহাবীর মতো যদি আমাদের মাঝে একটুও সাহস ও বিশ্বাস জাগে তাহলে আমরাও জান্নাতের ঘ্রাণ পেতে পারি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আলোর দিশারির সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।